মানবাধিকার দিবস National Environment Human Rights Foundation এবং CTG times এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে অ্যাডমিশন যে আমাদের জন্য একটা সেমিনার আয়োজন করছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। 1948 সাল থেকে মানবাধিকার দিবস পালন করে আসতেছে জাতিসংঘ। সারা পৃথিবীময় আমরা দেখতে পাচ্ছি মানবাধিকার দিবসগুলি 10ই ডিসেম্বর পালন করে আসতেছে। আসার পিছনে আমরা খাতা কলমে অঙ্ক করলে বুঝতে পারি এটা মানবাধিকার দিবস, কিন্তু বাস্তবে এটা পালন করা হচ্ছে না, কোনো দেশেই পালন করা হচ্ছে না। আমরা সুইজারল্যান্ডের মতো একটি দেশকে আমরা বেছে নিয়েছি, মানবাধিকার এখানে রক্ষণ সবকিছু এখানে করে। বাকি দেশগুলি তার জনগণের উপর স্টিম রোলার চালায়। যারা আমাদের দেশের কথা বলি, আমরা দেশকে আমরা ভালোবাসি, দেশের জন্য আমরা কাজ করি। অ্যাডমিশন বলেন, ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস, ছোট ছোট এই যে পরিবেশগত মান উন্নত করার জন্য এবং মানবাধিকার রক্ষার জন্য আমরা কাজগুলি করতেছি, কিন্তু আমরা আশাটুকু আমরা পাচ্ছি না। আমরা সরকারকে বারবার অনুরোধ করি, কিন্তু সরকার তদরূপ আমাদের জন্য কল্যাণ বয়ে আনে না। যারা ক্ষমতা যায় তাদের মামলাগুলি খারিজ হয়ে যায়, আবার যারা ক্ষমতায় থাকে না তাদের বিরুদ্ধে মামলা সংযোগ হয়, দোষীরাও বেঁচে যায়, আবার দোষীও মানে অন্যের খাদে হাত রাখিয়ে আবার চলে যায়। এইভাবেই আমাদের দেশটা চলতেছে। যারা রাষ্ট্র পরিচালনা করে তারা সব সময় এই যে মানবাধিকার লঙ্ঘন করে, জনগণের উপর স্টিম রোলার চালায়। ভালো কথা বলে রাত্রের অন্ধকারে এই যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল যেভাবে মানবাধিকার রক্ষা করছিল, কোনো দেশে সেই রকম মানবাধিকার রক্ষা হচ্ছে না। আল্লাহ রসুল জীবনে কোনোদিন নিজের থেকে যুদ্ধ ঘোষণা করে নাই। যখন তার উপর আঘাতের পর আঘাত আসে, দান্দান মোবারক শহীদ হয়, তারপরে এই উহুদ যুদ্ধ, বদর যুদ্ধ, বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছে। আজ আমরা সব জাতি এই আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা ধারণ করতে পারতাম, তাহলে আমাদের মানবাধিকার আমরা রক্ষা করতে পারতাম। আমাদের দেশে শপথ বাক্য পাঠ করানো হয় দেশের স্বার্থে, দেশের বিরোধী কোনো কাজ আমরা দেশের স্বার্থে কাজ করব, দেশের বিরোধী কোনো কাজ করব না। ক্ষমতা যাওয়ার পর আমার নিজের মন গড়া আইন দিয়ে আমরা দেশ চালাই, যার পরিপ্রেক্ষিতে আমরা এখনো পর্যন্ত মানবাধিকার রক্ষা করতে পারি না। পরিবেশগুলি আমরা সুন্দরভাবে দিতে পারছি না। যেমন সন্তানকে যেভাবে পরিবেশ দেওয়ার কথা মা বাপের, সেভাবে হচ্ছে না। যেভাবে রাষ্ট্র জনগণের অধিকার রক্ষা করবে সেভাবেও হচ্ছে না। তাহলে আমাদের উপায় কি? আমাদের উপায় হলো আমরা কি খাতা কলমে নিয়ে শুধু বসে থাকবো, আমরা কি সেটা দেখে যাব, নাকি আমাদেরকে আবেদন নিবেদনের মধ্যে পরিবর্তন আনতে হবে? তো পরিবর্তন তো আনতে হবে সরকারকে। সরকার যদি পরিবর্তন না আনে, আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন রাখতে চাই, যেহেতু আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাইয়াছি, কিন্তু তাই নয় যে মানবাধিকার লঙ্ঘন হবে। এখনো পর্যন্ত আমরা দুর্নীতি বন্ধ করতে পারি না, প্রত্যেক জায়গায় টাকা না দিলে কিছু হয় না। তাহলে আপনারা দেশ চালাচ্ছেন, দেশের মানবাধিকার রক্ষা হচ্ছে কিনা সেটা দেখার বিষয় হলো সরকারকে। সরকার যদি আমাদেরকে সেই উদ্যোগই না নেয়, সরকারের ভিতরে যদি পুলিশ, এখন যে পুলিশ বাহিনী যে আমরা বদনাম করতাম, সে তো এখন বদনামে থাকিয়ে গেছে, উদ্ধার হতে পারছে না। একটা চাকরির জন্য 6 লাখ টাকা 10 লাখ টাকা দিতে হচ্ছে। এই যে বিদেশ থেকে কিছু ছাত্র পাশ করে আসলো, ডাক্তারি পাশ করে আসলো, তাদের কান্না ঢাকার আকাশ বাতাস বাড়ি হয়ে গেল, অথচ প্রত্যেকের কাছে আবেদন গেল, কিন্তু এই ছাত্রদেরকে এখানে ইন্টার্নি করার জন্য কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তাহলে এই ছাত্রগুলি প্রায় 200 জন ছাত্র মতো আমরা দেখতে পাচ্ছি, তাদের কোনো রকমের কি করা হয়নি, তাদেরকে কোনো ডাক্তারি সুযোগ দেওয়া হচ্ছে না। এটা কোন অধিকারে বলে, কোন মানবাধিকারের কথা আমরা বলবো? যার অধিকার আমরা রক্ষা করতে পারলাম না, যাদের অধিকার ছাত্ররা আন্দোলন করি আমরা অধিকার রক্ষা করার জন্য ক্ষমতায় আসলাম, তাদেরকে যদি আমরা অধিকার থেকে বঞ্চিত করি, তাহলে আমরা কোন মানবাধিকারের কথা বলি এখন বলি? তাহলে আমাদের পরিবর্তনটা হলো আমরা যে আমাদের মধ্যে নৈতিক চরিত্র পরিবর্তন করতে হবে। আমরা যে ধর্ম করি না কেন, সব ধর্মই, প্রত্যেক ধর্মকে, প্রত্যেক ধর্মে বলা আছে যে মানবাধিকার রক্ষা করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, কিন্তু বাস্তবে আমরা তার থেকে জনগণকে বঞ্চিত করতেছি শুধুমাত্র ক্ষমতার জন্য। ক্ষমতায় গেলে 600 কোটি টাকার মামলাও একদিনে খারিজ হয়ে যায়, আর ক্ষমতা থেকে যখন আসে আবার মামলা মকদ্দমা একজনের উপর ছড়াই দেওয়া হয়। এইভাবে যদি আমরা করি তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। অন্ধকার থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র কথা হলো নৈতিক চরিত্র পরিবর্তন করতে হবে। যারা ক্ষমতা যায় তাদেরকে নৈতিক চরিত্র যদি পরিবর্তন করাতে না পারি, তাহলে আমরা কোনোদিন মানবাধিকার রক্ষা হবে না। সারা পৃথিবীর শক্তিধর দেশগুলি এখন দিন দিন করে যাচ্ছে, দুর্নীতি করে যাচ্ছে, অন্যায় করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কোনো সুযোগ আমরা পাচ্ছি না। যাদের শক্তি আছে তারা পার্শ্ববর্তী একটা মানুষের শক্তি আছে, গরিব অসহায়ের উপর নির্যাতন চলতেছে, অথচ মামলা করার পরে 20 বছর 30 বছর পরে সেই মামলা দেখে যেতে পারছে না। এ কোন দেশের আমরা বসবাস করি যে জনগণ কত বছর মামলা চালাইতে পারবে একটা গরিব অসহায় মানুষ, অথচ তার 20 বছর মামলা চালানোর জন্য চলে গেছে লোয়ার কোর্টে, তারপরে তার কোনো রকমের মামলা সুফল পাচ্ছে না। যার কারণে আমাদের আইনকে পরিবর্তন করতে হবে, আমাদের মানবাধিকার যদি আমরা আইনকে পরিবর্তন করতে হবে। আইন পরিবর্তনের মাধ্যমে এই দেশকে আমরা এই যে সুন্দর পৃথিবী, সোনার বাংলা আমরা উপহার দিতে পারবো। নয়তোবা যারা ক্ষমতা দেবে তাদেরকে মানবাধিকার রক্ষণ ভক্ষণ করি তারা দেশকে ধ্বংস করে দিবে। তাই ধ্বংস থেকে আর উপায় হলো একমাত্র আমাদের নৈতিক চরিত্র পরিবর্তন করি, যারা ক্ষমতা যায় জনগণের জন্য কাজ করতে হবে। আল্লাহ যেন সেই আমাদেরকে তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।